হাই বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আমি কুসুম, আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে ওয়েলকাম। আর আমার তরফ থেকে তোমাদের জন্য অনেক ভালোবাসা। তো সকালবেলা, সকাল সকাল আমি চাটা বানিয়েছি, তখনই এসে ডাকলো যে মাছ ব্যাপারী। তো মাছ ব্যাপারীকে কালকে বলে দেওয়া হয়েছিল, তো সকাল সকাল এসে পড়লো। তো দেখতে পাচ্ছ মাছটা নিয়ে নিলাম। তো বাবুটা ও বলছে কি আমি নিয়ে যাব। তো দেখতে পাচ্ছ ও বলছে কি আমাকে দেখাও একটু, তার জন্য ওকে দেখিয়ে দিলাম। আর আমি কিন্তু আজকে ক্যামেরাটা সকাল দিকেতেই অন করছি। তো আমি চা নিয়েই শুরু করলাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো চা নিয়ে বসে পড়েছিলাম, তখনই মাছ ব্যাপারী ডাকছিল। তো চলে গেলাম মাছ ব্যাপারীর কাছে মাছটা দেখতে। তো মাছ দেখে নিয়ে আসলাম, দেখতেই পাচ্ছ। আর এখানে বিস্কুট ভিজাচ্ছি বাবুটার জন্য। ও মানে বিস্কুট ভিজিয়ে খায়, কোনো সময় খায়, কোনো সময় খায় না। তো দেখতে পাচ্ছ ওকে চা দেওয়া হয় না এত। তো বিস্কুটটা ভিজিয়ে দিলাম। আর আমি এখানে নিয়ে নিয়েছি মুড়ি আর চা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি সবজিটাও কেটে নিয়েছি। এদিকে রয়েছে টমেটো আর আলু ঝোল বানাবো, তার জন্য মাছটা ফ্রাই করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এখানে রয়েছে কড়াইটা, যেটা দিয়ে নাকি আমি সবজিগুলো বানাবো। তো এদিকে কড়াই গরম হয়ে গেলো, ঝটপট করে তাড়াতাড়ি করে আমি তেজপাতাগুলো দিয়ে দিচ্ছি। আর মাছের সবজিতে যদি তেজপাতা না দিই একদম ভালো লাগে না। তো এদিকে দেখতেই পাচ্ছ আমি টমেটো আলুটাও মজিয়ে নিচ্ছি, কারণ হালদি লবণ দিয়ে প্রথমে মজিয়ে নেব, তারপর হে ধরো ঝোলটা। আর বন্ধুরা, সবজি যদি একটু ভালো করে মজাও না, মশলা যদি নাও দেও, তাও কিন্তু স্বাদ হয়, জানো তো বন্ধুরা। তো আমি কিন্তু রোজই ওরকমভাবে মজিয়ে তারপর ঝোল দেই সবজিতে। আর এদিকে দেখো আমার মাছগুলো ভেঙে যাচ্ছে, কারণ আমি কেটেছি ঘরে, তো কাটার পর ছোটো ছোটো করে নিলাম একদম পিসগুলো, তার জন্য ভেঙে যাচ্ছে, পাতলা হয়ে গেছে। তো আমাদের ঘরের মানে মাছ সবজিতে মাছ দিলে পাতলা দিতে হয়, কারণ বড় বড় টুকরোগুলো ওরা খেতে চায় না, তার জন্য। তো দেখতেই পাচ্ছ আমি চার পিসগুলো ভেজে নিচ্ছি ভালো করে। তো টানিয়ে প্রথম মাছটা ভেজে তারপর সবজিতে ভালো করে দেবো। আর এদিকে দেখতে পাচ্ছ আমার একটা সবজি হয়ে গেছে, আর একটা সবজি বসিয়ে দিয়েছি, ওটা নাকি শুকনা বানাবো তার জন্য। তো এদিকে মাথাটা আর মাছের লেজটা রয়ে গেছিলো, ওইটাই আমি এই সবজিটাতে দেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি সবজিটা কড়াইতে দিয়ে দিলাম, এদিকে মজিয়ে নেব। আর এদিকে চলে গেলাম ধনিয়া পাতা আনতে। আমাদের গাছে, আমাদের এখানে কিন্তু ধনিয়া পাতা চাষ করেছি, অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো বাজারে কেনাটার থেকে কিন্তু এই লোকালটা খাওয়াই অনেকটাই ভালো, তাই না বন্ধুরা? আর সেন্টও আছে, বাজারে যতটাই কিনো না কেন কিন্তু সেন্টটা থাকে না। আমাদের এখানে ধনিয়া পাতাগুলো অনেক সেন্ট। তো দেখতে পাচ্ছ এইদিকে আমি টিফিনগুলো বেড়ে নিচ্ছি, আমার বর দোকান চলে যাবে, ও টিফিন নিয়ে যায়, তার জন্য টিফিনটা রেডি করছি। দেখতে পাচ্ছ এখন বড়িয়ে দিয়ে দেবো ওকে। আর আমি আমি খাইনি, ওরা খেয়ে নিয়েছে, আমারই বাকি রয়েছে খাওয়া দাওয়া। আমি রোজই ওরকম করে টিফিন টিফিন বেড়ে তারপর ওদেরকে খাইয়ে দিই, ওদেরকে খাওয়া দাওয়া দিয়ে তারপর আমি খাওয়া দাওয়া নিয়ে বসি। তো এখানে দেখতেই পাচ্ছি বন্ধুরা, আমি খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। এখন খাওয়াটা করব, কারণ খিদে পেয়েছে প্রচুর। আজকে স্নান টানও করিনি, তো রান্না করেছি, অনেকটা লেট হয়ে গেছে। তো এদিকে দেখতেই পাচ্ছ বাইরের দিকে বসেছি, সবাই ঘরে বসে বসে খাচ্ছে, আমি বাইরের দিকে বসেছি, তো ক্যামেরা নিয়ে বসেছি তার জন্য। আর এখানে দেখতে পাচ্ছি হাঁড়ি বসানো আছে, আমরা এখানে গরম জল করি, তার জন্য স্নান করার গরম জলটা বাইরের দিকেই করি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি খাওয়া দাওয়া করছি। আজকে বানিয়েছিলাম টমেটোর ঝোল আর শুকনা সবজি, এগুলো দিয়েই খাচ্ছি। তো বন্ধুরা, আমি খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়েছি বাবুটাকে আনতে। তো চলে এলাম স্কুল থেকে নিয়ে। আর দেখতেই পাচ্ছ আমার মুখের অবস্থা, কারণ আমি ভাত টাত খেয়ে হাত মুখ ধুয়েছি আর বাসনগুলো এইভাবেই রেখে দিয়েছি, ঝটপট করে জলদি জলদি চলে গেলাম। তো আর তোমাদের সঙ্গে আর কিছু বললাম না। তো এখানে দেখো আমরা চলে আসছি স্কুল থেকে, আমাদের বাড়ির কাছে চলে এলাম। তো বন্ধুরা, এদিকে দেখো আমি গাছ থেকে, আমাদের গাছে এত সুন্দর ফুল ফুটছে না, তো এই ফুলগুলো দিয়ে আজকে আমি একটা কিছু করব, তার জন্য উঠাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এগুলো ফুল কার কার ভালো লাগে বলো, অনেকটাই সুন্দর সেন্ট আছে জানো তো বন্ধুরা। তো দেখতে পাচ্ছ অনেকগুলো উঠিয়ে নিয়েছি। আর আমি এগুলো দিয়ে আজকে কিছু একটা আমার মন মতে কিছু একটা করব। তো দেখতেই পাচ্ছ এগুলো আমি দুইটা কাঠি লাগিয়ে নিয়েছি আর এখানে একটা মালা বানিয়ে নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টও জানাই দিও বন্ধুরা। আর এটা দিব আমি খোপায়। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে বানিয়েছি কিন্তু। আর এদিকে দেখো আমি শাড়ি চয়েস করছি, আমার শাড়ি কিন্তু অনেক আছে, তবু দেখো আমার মন মতে হচ্ছে না, মানে আরও শাড়ি, মানে যত যত লাগে তত, যত দেয় তত লাগে, ওরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো আমি এদিকে দেখছিলাম কোনটা পরবো কোনটা পরবো। তো দেখতেই পাচ্ছ আমার গোদরেজ ভরা পুরা শাড়িটা, শাড়ি আছে সরি। তো দেখো এদিকে পুরা ভরা আছে, একটুখানিও জায়গা নেই। তো বলতে গেলে অনেকে বলে তোমার এত শাড়ি, তবুও তোমার শাড়ি হয় না, মানে যখন কোনো জায়গায় যেতে চাই তখন কিন্তু শাড়ি আমার বেরো না যে পিনবো কোনটা পিনবো কোনটা না, এরকম হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে বের করে নিলাম একটা শাড়ি আর ব্লাউজ ম্যাচিং করে, আর ফুল আর মালাটার সঙ্গে একদম ম্যাচিং করেছি। তো দেখতেই পাচ্ছ আমি এগুলো এখন প্লেট কাটবো, প্লেট কাটে তারপর পরবো। তো দেখতে থাকো তোমরা আমার ভিডিওটা। কথায় বলে না, বুদ্ধি থাকলে কি না হয় বলো তো বন্ধুরা। তো দেখো আমার এই শাড়িটার সঙ্গে কিন্তু ঝুমকা বা গলার কিছু মানে নেকলেস কোনো রকমেরই ম্যাচিং ছিল না, তার জন্য আমি আমাদের গাছে দেখলাম সকাল দিকে এত ফুল ফুটেছে, আর আমাদের ঘরে অনেক দিন ধরে পূজা দেওয়া হয় না, তার জন্য ফুলগুলো এইভাবে রয়েছে। তার জন্য আমি একটু প্রণাম করে বললাম যে আমাকে ক্ষমা করে দিও, বিনা কারণে ফুলগুলো তুলছি। তো আর এদিকে দেখো আমার কি হয়ে গেল, হঠাৎ করে হাতে পিন ঢুকে গেল। তো জলদি জলদি করার শাস্তিটা তো পাবোই, তাই না বন্ধুরা? তো এদিকে দেখতেই পাচ্ছ আমি কিভাবে প্লেট কাটছি। আমি কিন্তু জলদি জলদি এরকমভাবেই প্লেট কাটি, কারণ শাড়ির প্লেট কাটাটা অনেকটাই কষ্ট লাগে। অনেকে বলে নাকি কীভাবে কি করো, আমি কিন্তু এইভাবেই করি, দেখতেই পাচ্ছ। আর খুব সুন্দর হয়ে যায় জানো তো বন্ধুরা, তার জন্য আমি এইভাবেই করি সব সময়। তো আমার মতো কে কে আছে ওরকমভাবে প্লেট কাটো। আর দেখতেই পাচ্ছ আমি শাড়িটা পরে নিলাম, এখন আমার মুখের সাজটা করব। আর এদিকে শাড়ি পরে নিয়েছি, আর এদিকে দেখো আমি কানের দুলটা লাগিয়ে নিচ্ছি। তো আমার কানের দুলটা কেমন লাগলো অবশ্য কমেন্টে জানিয়ে দিও তোমরা একটু জানিও আমাকে, কারণ আমি রেডি হতে হতে এদিকে বেলা তলিয়ে যাচ্ছে, আমার আর আজকে ভিডিও বানানো হবে না তাই মনে করছিলাম, ভাবছিলাম। আর এদিকে দেখো আমি আমার সোনার হারটা লাগিয়ে নিয়েছি। তো আমার সোনার হারটা কিন্তু অনেক দাম নিয়েছে বন্ধুরা। তোমাদের কেমন লাগলো আমার হারটা একটু কমেন্টে জানিয়ে দিও। আর আমার মতো হার কে বানিয়ে পরতে চাও আমাকে একটু বলো, আমি বানিয়ে দেবো সবাইকে। আমার কিন্তু অনেকটাই ভালো লাগছিলো। আর আমি যখন ঘরের থেকে বেরিয়েছি, কানের দুলগুলো রয়ে গেছিলো আমার কানে, তারা বলছে অরিজিনাল না ডুপ্লিকেট, তারা বলছে, ওরা বুঝতেই পারছিল না যে অরিজিনাল ওইটা। তো দেখতেই পাচ্ছ আমাকে কেমন লাগছে। আর ওইটা ভাবছি কি কোপায় লাগাবো, কিন্তু কোপায় লাগাইতে পারলাম না, খুলে খুলে গেঁথে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, আমি বলছিলাম না বেলা তলিয়ে গেছে, এই তো দেখতেই পাচ্ছ বেলা তলিয়ে যাচ্ছে জানো তো বন্ধুরা। আর ভিডিও বানালে যদি বেলা থাকতে ভিডিও না বানাই না, ভালোই লাগে না। তো দেখতেই পাচ্ছ এদিকে আমার সাজটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর বন্ধুরা এদিকে আমি ভিডিও বানিয়ে চলে এলাম। এদিকে দেখতেই পাচ্ছ আমার বর বলছে মুড়ি মাখা খাবে, তার জন্য আদা, পেঁয়াজ, লঙ্কা দিয়ে এদিকে মুড়ি দিয়ে মাখা মাখা করছি। চানা আনছে আমার বর, খাবে বলে মুড়ি মাখা, তার জন্য আমি মাখা মাখা করছি, আমার বর খাবে। তো বন্ধুরা আমার ভিডিওটা এইখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে please like, comment, share করো। আর যারা নাকি আমার চ্যানেলে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিও তোমাদের কেমন লাগে ব্লগ ভিডিও অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। Bye bye, tata. আমার বর দেখো তোমাকে ফ্লাইং কিস করছে। বাই।